এখানে যাদের দেখছেন তারা সবাই সুপরিচিত মুখ। এমন পরিচিত মুখ আরও আছেন, যেমন সম্প্রতি আমরা কলতানকে আরও বেশি করে চিনলাম। আর জি কর কাণ্ডে উনি ওনার সতীর্থদের অর্থাৎ এদের মতো আরও অনেকের সাথে লড়াই আন্দোলনে জড়িত রয়েছেন। এরা সবাই বাম রাজনীতি করেন, একথা আমরা সবাই জানি। আর জি কর কাণ্ডে কলতান গ্রেপ্তার হয়েছিলেন কেন বা দীপ্সিতা সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে এতটা উত্তেজিত কেন হলেন, এসব ভাবনা আসছে।
ছিলেন, তারা কি করে পুলিশের সামনে ভাঙচুর করলো, ভিতরে ঢুকে গেল, আমাদের তো প্রশ্ন করতে হবে। একদম পরিকল্পিতভাবে তৃণমূলের লোকেরা এখানে এসেছেন যাতে শান্তিপূর্ণ মানুষের আন্দোলনকে বিঘ্ন ঘটাতে পারেন, এইটুকু।
মুখ্যমন্ত্রী বলছেন
আর আমরা কিচ্ছু শুনতে চাই না। মুখ্যমন্ত্রী কি বলছেন আমাদের কিচ্ছু যায় আসে না। ওনার মতো একটা অ্যাবসলিউট খারাপ মানুষ আমরা জীবনে দেখিনি। সাধারণ মানুষ রাগে দুঃখে যন্ত্রণায় রাস্তায় নেমেছে, আর উনি গুন্ডাদের পাঠিয়েছেন যাতে ঝামেলা করে সেগুলোকে নষ্ট করে দেয়। We are least interested whatever Mamata Banerjee has said.
অনেকের ধারণা এরা আর জি কর কাণ্ডে এতটা মারমুখী হয়েছেন এই কারণে যে আর জি কর আরজিকরে নিহত তরুণী চিকিৎসকের জন্য যে আবেগ জনগণমনে তৈরি হয়েছে, সেই আবেগকে কাজে লাগিয়ে রাজ্য শাসকের পালাবদলে ভূমিকা গ্রহণ করে শাসকের স্থান দখলের জায়গা নিতে চাইছে। আমার একাধিক পোস্টে এমন মত পেয়েছি, যদিও তাদের সংখ্যা বেশি নয়, তবুও অনেকেই সেই সব মন্তব্যে লাইক দিচ্ছেন। অথচ দেখুন সেই নয় আগস্টের ঘটনাটি, ওই দিন যদি নিহত তরুণী চিকিৎসকের দেহ জোর করে পুলিশের পাচার করাটিকে বাধা দিয়ে বাধা দিয়ে আটকানোর যে প্রবল চেষ্টা ওনারা করেছিলেন, তারপরেই মিডিয়া থেকে শুরু করে সারা রাজ্য, দেশ এবং পরে সারা পৃথিবী ওই নৃশংসতার কথা জেনে পথে নেমে চিৎকার করে বলছে, we want justice, justice for R G Kar. ওরা খুব চেষ্টা করেছিলেন, কিন্তু রাষ্ট্রশক্তি মানে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র দপ্তর যেভাবে চুপিসারে দেহটা বের করে পালাচ্ছিল, সেটা তো ওনারাই প্রকাশ্যে আনলেন। এটা ঠিক, রাষ্ট্রশক্তির কাছে নিরস্ত্র লড়াই পারে নাকি লড়তে। তাছাড়া গণতান্ত্রিক আন্দোলনে ভারতীয় প্রজাতান্ত্রিক গণতান্ত্রিক সংবিধানের প্রচ্ছন্ন মত রয়েছে, মানে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার প্রজাতন্ত্রের মানুষের মৌলিক অধিকার। ওনারা যদি বাধা দিতে সফল হতেন, তরুণী চিকিৎসকের দেহটা দ্বিতীয়বার পোস্টমর্টমের সুযোগ পেত। আজ সাতচল্লিশ দিন হয়ে গেল, এখনও ওই খুনের কিনারা সিবিআই করতেই পারল না। সুপ্রিম কোর্টে কোনো চার্জশিট পেশ করাই গেল না, শুধুই জোড়াতালি দেওয়া সাপ্লিমেন্টারি চার্জশিট ছাড়া। সাপ্লিমেন্টারি চার্জশিট কোনো ট্রায়াল হয় নাকি? এরপর যদি দুই চারজনের, যদিও বা জনগণের ট্যাক্সের পয়সায় খাইয়ে দাইয়ে সিবিআই বাধ্য হয় কোর্টের নির্দেশে নির্দেশে ছেড়ে দিতে, তাহলে এর দায় বর্তাবে কার উপর?
ফলে আজও ছাব্বিশে সেপ্টেম্বর বামপন্থী ছাত্র যুব সংগঠন বিশাল প্রতিবাদ মিছিল করল কলকাতার রাজপথে প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে। অথচ রাজ্যের বিয়াল্লিশটি এমপির কোনো খোঁজ আছে? এর চাইতে এরা সাংসদ হলে ভালো হতো না? এদের জয়ী করতে না পারায় কেউ কেউ ভাবছেন কি লজ্জা। আমার তো মনে হয় মানে মনে হচ্ছে কি বোকামি। যাক সে কথা, এরা মানে বামেদের আর জি কর কাণ্ড নিয়ে এত মাথা ব্যথা কেন একটু বুঝে নেই। বামপন্থীরা মনে করেন সমাজের সর্বস্তরে সকল মানুষ যদি সহযোগিতার পারস্পরিক শ্রদ্ধাপূর্ণ সম্পর্কের সাথে জড়িত না থাকে, মানুষের উন্নয়ন বিকাশ লাভ না করে অবনমন হয়। আর জি কর কাণ্ডে যা হয়েছে সেটা মানবিকতার চূড়ান্ত অবমাননা। ফলে সাংসদ হতে না পারলেও সাংসদ পদপ্রার্থী তো এরা ছিলেন, দায়িত্ববোধ স্বাভাবিকভাবেই চলে আসে। অবশ্যই বামপ্রার্থী ছিলেন বলে। ওদিকে দেখুন, যারা বিয়াল্লিশটি সাংসদ হয়ে বসে আছেন তারা না সংসদে না রাজপথে কোথাও দেখেছেন বিয়াল্লিশটি এ রাজ্যের সাংসদদের? শুধু একজন সাংসদকেই সব সময় দেখা যাচ্ছে সর্ববিষয়ে রাজ্যের মানুষের বিরুদ্ধে ঘটে চলা প্রতিটি বিষয়ে মুখ করতে, শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, পশ্চিমবঙ্গের একমাত্র বামপন্থী রাজ্যসভার সাংসদ। তাহলে বামপন্থাকে অতি সংক্ষেপে বোঝা দরকার। বামপন্থী রাজনীতি এমন রাজনৈতিক মতাদর্শ যা শ্রেণী বৈষম্য বা বিভাজনের বিরোধিতাই শুধু করে না, শ্রেণী বৈষম্য রাষ্ট্র ব্যবস্থার থেকে দূর করতে লড়াই আন্দোলন করে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠাকে তাদের রাজনীতির একমাত্র অভিমুখ হিসাবে বিবেচনা করে। তাছাড়া প্রচলিত ধর্মবিশ্বাস যখন মানুষে মানুষে ভালোবাসার কথা ভুলে ধর্মান্ধ হয়ে হওয়ার ঘটনা ঘটায় বা সৃষ্টি করে, তখন মানুষকে তারা উৎসাহিত করে তোলে মানবিক হওয়ার জন্য। আর জি কর কাণ্ডে মানবিকতার চূড়ান্ত অবমাননা হয়েছে। বামপন্থীরা তাই সবচেয়ে বেশি সরব হয়েছে। তারা গণ আন্দোলন সৃষ্টি করে ওই পৈশাচিক নারকীয় কাণ্ডের অবসান ঘটাতে বদ্ধপরিকর। মীনাক্ষী বামপন্থী রাজনীতিটা কীভাবে সুন্দর বুঝেছেন আমরা আরেকবার শুনব।
আপনি কি মনে করেন যে আপনার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রভাব সেটা কোনোভাবে রয়েছে?
ইলা মিত্র, কনক মুখার্জি, গীতা মুখার্জি, প্রতিভা, অরুণা আসফ আলী, সুভাষিনী আলী, লক্ষ্মী সাইগল, কিছু দেখতে পাচ্ছেন না? স্মৃতিটা এত ছোট কেন? আর একটু পিছনে যেতে হবে। আমার মধ্যে কারো ছাপ নেই, কারো মধ্যে আমার কোনো ছাপ নেই। আমার মধ্যে যদি ছাপ আছে সেটা হলো কমিউনিস্ট আদর্শ, বামপন্থী রাজনীতি, যে রাজনীতিতে কাজের জন্য আমরা লড়ছি।
এবং আমরা যে ছাপটা রাখতে চাইছি এই প্রজন্মের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে, সেই প্রজন্মটা হলো মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য, নিজের পায়ের নিচে জমিটাকে শক্ত করার জন্য হক কথা সোচ্চারে বলো, লড়ে।
যদি পোস্টটি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।